Welcome to Update Master. আজকে এসএসসি মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে তার প্রথমার্ধে যে ব্যাপারটা হয়েছে সেই সম্পর্কে ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরের যে আপডেটগুলো সেগুলো কিন্তু মিস করবেন না। তো এসএসসি নিয়োগ মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল সহ অন্যান্য রায় নিয়ে শুনানি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, এবং গত সপ্তাহে এই মামলায় শীর্ষ আদালত মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল, কিন্তু চাকরি বাতিল নিয়ে আদালত কোনো নির্দেশ দেয়নি। প্রধান বিচারপতি যোগ্য ও অযোগ্যদের বাছাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলেন। অন্যদিকে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে দেওয়া হবে বলে শুক্রবার দিন জানিয়েছে এসএসসি। এই মামলায় সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে গোটা রাজ্য, এবং এরপরে যখন মামলাটি উঠেছে আমরাও লাইভ স্ট্রিমের মাধ্যমে শেয়ার করেছিলাম। তো মূল যে ব্যাপারটা সেটা সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে চলেছেন যে কি হলো প্রথমার্ধে। তো প্রথমেই এসএসসির আইনজীবী মিস্টার গুপ্তা বলেন, চাকরি বাতিল আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে না, সুপ্রিম কোর্টের অনেক রায় এর আগে তা বলা হয়েছে। গোপন তথ্য অন্য সংস্থা হাতে তুলে দিলেন, এসএসসিকে দায়িত্বহীন বলে মন্তব্য সুপ্রিম কোর্টে। এসএসসি নিয়োগ প্রক্রিয়া এবং সেই সংক্রান্ত তথ্য দেওয়ার ক্ষেত্রে পদ্ধতিগত জালিয়াতি করেছে বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি যেটা মন্তব্য, এতদিন তাহলে তথ্য জানার অধিকারে যা যা বলতেন সেসব অসত্য ছিল। প্রধান বিচারপতি বলেন, এত সব গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য অন্য সংস্থার হাতে তুলে দিলেন আপনারা, অর্থাৎ নাইসা যে ব্যাপার, যে অন্য যে সংস্থা তাকে তুলে দেওয়া হয়েছিল এবং সে আবার অন্য সংস্থাকে ব্যাপারটা দায়িত্ব হওয়ার একটা দিয়েছিল। তো সেক্ষেত্রে বিচারপতি বারবার বলেন যে এত বড় একটা ডেটা, অর্থাৎ ক্যান্ডিডেটের ডেটা এবং সমস্ত রকম যে ইনফরমেশান সেগুলো একটা থার্ড পার্টি বা আদার্স এজেন্সিকে তুলে দেওয়া হয়েছে, আপনাদের নিজেদের কাছে কেন রাখেননি, এসএসসি হাতে কেন ব্যাপারটা নেই? তো তিনি বলেন এটা ডাটা ব্রিচ হচ্ছে, এই ব্যাপারটা তিনি উল্লেখ করেন। তো তখনই তিনি বলেন যে গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্যগুলো অন্য সংস্থা হাতে তুলে দিলেন আপনারা, তো এক্ষেত্রে এটা কি আপনাদের দায়িত্বশীল কাজ? এই প্রশ্নটা কিন্তু তুলে ধরা হয়। এবং আপনাদের অফিসে স্ক্যান করতে যাচ্ছে আর আপনারা কিছু জানেন না, এটা কি হতে পারে? সুপ্রিম কোর্টের স্ক্যানিং রুমে কেউ গেলে আদালতের কর্মীরা তা জানবেন না, এটা তো হতে পারে না। আপনাদের সম্পূর্ণ দায়িত্ব ছিল সব তথ্য সংরক্ষণ করে রাখার। আদালতের এই মন্তব্যে এসএসসি জানায়, সিবিআই নাইসার সার্ভার থেকে ওএমআর শিটের মিরর ইমেজ পেয়েছে। জবাবে সুপ্রিম কোর্ট বলে, সেটা তো আরও খারাপ, আপনাদের ডাটা বাইরের কোনো সংস্থা থেকে পাওয়া যাচ্ছে। এখানে তো দেখা যাচ্ছে বড় মাপের নিরাপত্তা লঙ্ঘন করা হয়েছে। এসএসসিকে পাল্টা প্রশ্ন বিচারপতি জবাবে কি বলল রাজ্যের স্কুল সার্ভিস কমিশন? তো এবার প্রধান বিচারপতির প্রশ্নের মুখে এসএসসি জানতে চাইলেন ওএমআর সিট নষ্ট করেছিলেন কেন, এই নিয়ে কোনো আইন আছে? জবাবে এসএসসির আইনজীবী মিস্টার গুপ্তা বলেন, আমাদের কাছে ডিজিটাল ডেটা রয়েছে। প্রধান বিচারপতি কি বলেন যে স্ক্যানিং করার জন্য নাইসাকে দিয়েছিলেন, কিন্তু আপনার চেয়ারম্যান তো ওই একই কাজ সম্পর্কে বিশদে জানতেন না বলছেন বা বলেছেন আর কি। তো গুপ্তা বল স্যার বলছেন যে নাইসাকে লিমিটেড টেন্ডার দিয়ে স্ক্যানিংয়ের কাজ করানো হয়েছিল। প্রধান বিচারপতি তারপর বলেন, কিন্তু মিরর ইমেজ তো নেই বলে বলা হচ্ছে। এসএসসি তখন বলে যে মিরর ইমেজ নাইসার কাছ থেকে নেওয়া হয়েছে, সেগুলো প্রকাশও করা হয়েছে। প্রধান বিচারপতি বলেন, কিন্তু টেন্ডারের জন্য কতজনকে ডেকেছিলেন? আপনারা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছেন অথচ যথাযথভাবে টেন্ডার ডাকেননি কেন?
যোগ্য অযোগ্য বাছাই সম্ভব এসএসসি বলল সুপ্রিম কোর্টকে। এবং এরপর এই মামলার ফের শুনানি দুটোর পর হবে, অর্থাৎ লাঞ্চ ব্রেক, তারপর কিন্তু এই মামলার যে পরবর্তী শুনানি সেটা কিন্তু এটা হতে চলেছে বলে যেটা মনে করা হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, যোগ্য অযোগ্য বাছাই সম্ভব সেটা কিভাবে করা হবে, অর্থাৎ সেক্ষেত্রে দু হাজার ষোলো সালের প্যানেল চাকরি পাওয়া যোগ্য অযোগ্য প্রার্থীদের কীভাবে আলাদা করা হবে সেটা কিন্তু এসএসসি জানাবে ভালো করে। এবং সুপ্রিম কোর্টকে তারা যেটা বলেছে, সিবিআই তথ্যের উপর ভরসা করে, যদি সিবিআই তথ্যের উপর যদি ভরসা করা যায় তাহলে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করা সম্ভব এবং তাদের যে সার্ভার থেকে যেসব ওএমআর ডাটা মিলছে না সেগুলো আলাদা করতে পারবো। একই সঙ্গে এসএসসি সুপ্রিম কোর্টকে যেটা জানিয়েছে, কমিশনের সুপারিশ ছাড়া যারা চাকরি পেয়েছেন তাদেরকে এসএসসি সমর্থন করে না। তো এক প্রকার তারা কিন্তু মেনে নিল যে ইলিগাল আছে, অনেক হাজার হাজার ইলিগাল আছে, যেগুলো আপনারা জানেন যে পাঁচ থেকে ছ হাজার যে সংখ্যাটা। এবং মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চকে বলল, হাইকোর্টের ওই রায়ের ফলে সতেরো আঠারো হাজার শিক্ষক ভুক্তভোগী এবং যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব হলে এদের চাকরি রাখা হোক। মাথা ব্যথা হচ্ছে বলে পুরো মাথা কেটে দেবো, এটা তো হতে পারে না। সুপ্রিম কোর্টকে পর্ষদের প্রশ্ন, সবার চাকরি চলে গেলে শিক্ষক পাবো কোথা থেকে? সিনিয়র শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, এরপরে আগামী দিনে স্কুলগুলির প্রধান শিক্ষক পাওয়া যাবে না। মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য শোনার পরে সাময়িক বিরতি সুপ্রিম কোর্টে চলছে এবং দুপুর দুটোর পর আবার শুনানি আসবে এবং দুপুর দুটোর পর যে শুনানি হবে, অর্থাৎ সেকেন্ড হাফের যে শুনানি হবে সেই সেটারও আমরা আপডেট নিয়ে আসবো। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। Thank you so much for watching.